প্রেমিকের ছ্যাঁকা খাওয়ার কারণে আজকে তার এই অবস্থা হয়েছে। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালা। পরকিয়া দিন দিন এমন করে বেড়েছে যে সমাজটা রসাতলে চলে গেছে, কেউ কাউকে ঠেকানো পর্যন্ত যায় না। পরকিয়া যেমন বাড়বে, যেমন আপনার ব্যভিচার জেনা ব্যভিচার বাড়বে, তখন আপনি জানবেন যে আল্লাহ তাআলা এমন রোগ আপনাকে দিয়ে দেবে, এমন রোগ আবিষ্কার হবে যে কোনো ডাক্তার পর্যন্ত বলতে পারবে না আহারে রোগ হলো কি করে। কিছুদিন আগে তো করোনা হলো, করোনা হলো তো মানুষ হাই হুতাশ, আরে ছোঁয়া যাবে না, ওই বাড়িতে থাক, এই রাস্তাঘাটে যাওয়া যাবে না, গেলে আমাকে হয়ে যাবে, এমন হয়নি। আরে আপনি সমুদ্র সৈকত গেছেন, তো সমুদ্র সৈকতে যে মেয়েগুলো আপনার তলে ছাতা দিয়ে দিয়েছে, ছাতা দিয়ে একটা সামান্য এই বুকে একটা ছোট্ট কাপড়, নিচে একটা ছোট্ট একটা কাপড় নিয়ে আরামসে এইভাবে নিন পাচ্ছে আর আনন্দ উল্লাস ফুর্তি করছে। এই মেয়েগুলোকে সেই করোনার সময় দেখা গিয়েছিল যে ওরা মাথায় কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে এমন ভাবে জড়সড় হয়ে গেছে, তো ওরা গির্জায় চলে গেছে। খ্রিস্টান তো গির্জায় দিয়ে বলছে, ও কে আছো বাঁচাও, কে বাবা বাঁচাও, মানে এমন করছে, অবস্থা খারাপ, করোনা হয়ে গেছে। তো বলছে কে আছো, আমাদেরকে উদ্ধার করো, আমাদেরকে বাঁচাও। এতদিন তো পরকীয়া পরনিন্দাই করে থাকলে সমাজে বিস্তার হয়নি, পরকীয়া দিন দিন বাড়ছে, স্বামীকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কোন পরপুরুষের সঙ্গে পালিয়েছে। কত নিবেন? গত কয়েকদিন আগে একটা খবর দেখলাম, তো ভাবিকে নিয়ে দু ভাইয়ে মারামারি, ভাবিকে নিয়ে দু ভাইয়ে মারামারি। বড় ভাই গেছে বিদেশে, বিদেশে যখন ভগবান গোলার জায়গা এটা, বিদেশে চলে গেছে। বিদেশে যাওয়ার পর এবার বাড়ি এসে দেখছে যে বহুও নেই, আমার ছোট ভাইও নেই। ব্যাপার তো খারাপ, কোথায় গেছে কোথায় গেছে, ডিভোর্স পর্যন্ত এখন পর্যন্ত হয়নি, তালাক পর্যন্ত হয়নি, এরপরে এরকম কাণ্ড। দিয়ে এবার খবর যদি পেয়েছে, বলছে শালা কাম তো খারাপ করে দিয়েছে, আমার স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে, ও নিয়ে ও শাশুড়ি বাড়িতে গিয়ে থাকছে। দিয়ে এবার জানা জানি যখন হলো তখন বলছে এটা আমার স্ত্রী, বলছে হ্যাঁ এটা আমার স্ত্রী, তালাক দিয়ে দিবে না, এটা আমার স্ত্রী। দুজনে একটা ম্যাচ লেগে গেছে একদম। কি করে স্ত্রী হলো গো?
এ পরকীয়া কি করে হলো? পরকীয়া এমন হয়ে গেছে, চার সন্তানের মা পর্যন্ত আজকে স্বামীর সঙ্গে সংসার ছাড়ছে। ওই জন্য আমি একটা নতুন করে কবিতা তো আমি অনেক লিখেছি, তার মধ্যে একটা কবিতা লিখে ধরলাম, কয়েকদিন আগে ধরলাম, এটা কি যে আমি প্রত্যেকটা পুরুষকে বলেছি, ভাইকে বলছি, খবরদার লম্বা সফর করে আপনি বিদেশে থাকবেন না। আজকে বর্তমানে সবচাইতে রোগ হয়ে গেছে যে স্ত্রীরা মোবাইল পেয়ে স্বামীর মহাব্বত ভুলে গিয়ে তারা পরকীয়ায় জড়িত হচ্ছে একটা পর পুরুষের সাথে। যখন তার আনন্দটা উল্লাস বেড়ে যাচ্ছে, স্বামী আর থাকে না, ছয় মাস আট মাস দশ মাস বাইরে থাকছে, ওই স্ত্রী আর ঠিকে টিকে না। তখন কি করছে? বলছে আমি স্বামীর সাথ পাই না, তো আমি আর কি করব, চলে যাব। ওই জন্য আমি বলেছিলাম, ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না, ও বন্ধু শোনো না।